আমরা bank, পোস্ট অফিস এই জাতীয় সংগঠনে টাকা জমা দিলে এরা আমাদের অতিরিক্ত কিছু টাকা দেয়, বা আমরা যদি এই জাতীয় সংগঠনগুলো থেকে টাকা ধার নিই তখন আমাদের অতিরিক্ত কিছু টাকা এদের দিতে হয়। এই অতিরিক্ত টাকাটাকেই সুদ বলে। আর আমাদের দেওয়া টাকা অর্থাৎ জমা দেওয়া টাকা বা ধার নেওয়া টাকা, এটাকে মূলধন বলে। আর এই মূলধনের ওপর যদি সুদ নির্ণয় করা হয় তাহলে তাকে সরল সুদ বলে। আর যদি মূলধনের সঙ্গে সুদ যোগ করে তার পরবর্তী নির্দিষ্ট সময়ের সুদ নির্ণয় করা হয় তখন তাকে চক্রবৃদ্ধি সুদ বলে। ব্যাপারটাকে আমরা একটু বোর্ডে অঙ্কের মাধ্যমে বোঝার চেষ্টা করি, চলো। দেখো, ধরো তুমি 100 টাকা ব্যাংকে জমা দিলে, 100 টাকা 10% হারে তোমাকে bank সুদ দেবে, ধরো 2 বছর, এই শর্ত, ঠিক আছে? 10% হারে 2 বছরের সুদ। তাহলে আমরা সরল সুদ হিসাবে কত টাকা পাবো আর চক্রবৃদ্ধি সুদ হিসাবে কত টাকা পাবো, জিনিসটাকে এবার বোঝার চেষ্টা করো। দেখো, সরল সুদ ব্যাপারটা কি না, যেখানে ধরো 100 টাকা আমি জমা দিয়েছি, বার্ষিক 10% হারে সুদ 2 বছর, মানে প্রতি বছর আমি 10% হারেই পাবো, অর্থাৎ 100 টাকার এগেনস্টে 10 টাকা করে পাবো। অর্থাৎ আমি 100 টাকা জমা দিয়েছি, বছরের শেষে, প্রথম বছরের শেষে আমি পাবো 10 টাকা অতিরিক্ত, এটা সুদ, ঠিক আছে? তাহলে প্রথম বছরে আমি পেলাম 10 টাকা, ঠিক আছে? পরবর্তী বছরে আবার ওই 100 টাকার জন্য আবার 10 টাকা পাবো সুদ, ঠিক আছে? তাহলে 2 বছরের শেষে আমি মোট সুদ পেলাম কত? 20 টাকা। বোঝা গেল? এবারে এইটাকে কি বলে? এটাকে বলে সরল সুদ। এবারে চক্রবৃদ্ধি সুদ জিনিসটা কি না, আমি 100 টাকা জমা দিলাম, এক বছর পর অর্থাৎ প্রথম বছরের শেষে আমি কত টাকা পাবো? 10 টাকাই পাবো। পরবর্তী বছরের সুদ কত টাকা হবে সেটা জানার আগে দেখো, দেখতে হবে যে এই সুদটা এসে আসলের সঙ্গে আগে যোগ হবে, মানে পরবর্তী বছরের আসল হয়ে যাবে 110। ভালো করে বোঝো। তাহলে এখানে কিন্তু আসল একই আছে, আমি 100 টাকা জমা দিয়েছিলাম, সেই 100 টাকার উপরেই প্রতি বছর 10% হারে সুদ নির্ণয় করেছি, বার্ষিক 10% হারে। কিন্তু এখানে দেখো, বার্ষিক 10% হারেই সুদ নির্ণয় হবে, কিন্তু প্রথম বছর শেষে যে সুদটা পাবো পরবর্তী বছরের শুরুতেই সেই সুদটা এসে আসলের সঙ্গে যোগ হয়ে যাবে, মানে এখন আসল হয়ে গেছে 110। তাহলে 110 টাকার উপর 10% হারে দ্বিতীয় বছরের সুদ পাবো, ঠিক আছে? তাহলে 110 টাকার উপর দ্বিতীয় বছর 10% হারে সুদ পেলে হবে 11 টাকা।
বোঝা গেল? আচ্ছা, যদি তৃতীয় বছর বলে তখন আবার এখানে যে টাকাটা বেরোবে, মানে 10 টাকার 11 টাকা, তাহলে আমি কত টাকা সুদ পেলাম? 21 টাকা। বোঝা গেল? তাহলে এটাকে বলে চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ, ঠিক আছে, চক্রবৃদ্ধি সুদ। তাহলে সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের মধ্যে ডিফারেন্সটা বোঝা যাচ্ছে। সরল সুদে আমরা কম সুদ পাই, তুলনায় চক্রবৃদ্ধি সুদে বেশি সুদ পাই, ঠিক আছে। সরল সুদে কি হচ্ছে না, আসল সবসময় একই থাকছে, স্থির থাকছে, কিন্তু এখানে আসল কি হচ্ছে না, প্রথম বছরে আসলটা আমরা দু ক্ষেত্রে একই দেখছি, কিন্তু পরবর্তী বছর থেকে কি হচ্ছে না, এখানে আসল একই থাকলেও এখানে কিন্তু আসলটা বাড়ছে। কিভাবে বাড়ছে না, প্রথম বছরে যে সুদটা পাচ্ছি সেই সুদটা এসে আসলের সঙ্গে যোগ হচ্ছে, ঠিক আছে, হয়ে তার উপর সুদ বা interest টা আমরা ক্যালকুলেট করছি, ঠিক আছে, বোঝা গেল। এবারে যদি তৃতীয় বছর হতো তাহলে দেখো কি হতো না, এই 110-এর সঙ্গে আবার 11 যোগ হতো, অর্থাৎ 110 প্লাস 11 সমান 121। এই 121 টাকার ওপরে তৃতীয় বছরের সুদ নির্ণয় করতাম, বোঝা গেল? 10% হারি, কিন্তু 121 টাকার ওপর, অর্থাৎ তখন সুদ হয়ে যেত কত? 12 টাকা 10 পয়সা, বোঝা গেল? আবার তার পরের বছরে আবার এই 12 টাকা 10 পয়সা এই 121 টাকার উপর যোগ হবে, অর্থাৎ আসলটা বাড়তেই থাকবে, বোঝা গেল? তাহলে আমাদের সুদটা আমরা অটোমেটিক্যালি বেশি পাবো, তাই তো? তাহলে সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের যে কনসেপ্টটা বোঝা গেল। এবারে এই সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের অঙ্ক যাতে আমরা খুব সহজে করতে পারি তার জন্য কতগুলো সূত্র আছে। দেখো, সরল সুদের সূত্র কি? আমরা সরল সুদ মানে যদি আমরা আসলটাকে আমরা বলি প্রিন্সিপাল বা আসল মূলধন, অর্থাৎ আমরা যে টাকাটা জমা দিচ্ছি বা যে টাকাটা ধার নিচ্ছি সেটা প্রিন্সিপাল, অর্থাৎ পি ধরা হয়, আর এটা মূলধন। আমি সূত্রটা যদি লিখি তাহলে হয় PRT by 100, এটা হচ্ছে সরল সুদের সূত্র। এবারে আমি প্রত্যেকটা টার্মস বলে দিচ্ছি। দেখো, আই মানে interest, ঠিক আছে, পি মানে হচ্ছে প্রিন্সিপাল অর্থাৎ মূলধন, তাহলে I interest অর্থাৎ সুদটা, পি প্রিন্সিপাল অর্থাৎ মূলধনটা, আর এই আরটা স্মল আর যেটা লিখেছি রেট অফ interest অর্থাৎ বার্ষিক সুদের হার, ঠিক আছে, সাধারণত বছরেই সুদ নির্ণয় করা হয়, তাই বার্ষিক সুদের হার, টি হচ্ছে টাইম, সময়, কত সময়ের জন্য, বোঝা গেল? তাহলে PRT by 100, I equal to PRT by 100, এটা হচ্ছে আমার সরল সুদের সুদ নির্ণয়ের সূত্র, ক্লিয়ার? এবারে চক্রবৃদ্ধি সুদ নির্ণয়ের সূত্র কি না, চক্রবৃদ্ধি সুদ নির্ণয়ের সূত্র হচ্ছে সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি সমান কত হয় না P into 1 plus R by 100 whole N। টার্মসগুলোর সঙ্গে পরিচয় এর আগেই হয়ে গেছে, তবে একবার বলে দিই। দেখো পি ফর প্রিন্সিপাল অর্থাৎ মূলধন, একই জিনিস। R for rate of interest অর্থাৎ বার্ষিক সুদের হার, এখানেও তাই ছিল। এখানে এন যেটা দেখছি, এনের জায়গায় আমরা টি লিখতে পারি। এন মানে নাম্বার অফ টার্মস অর্থাৎ কতগুলো পর্বে বা এখানে সময়, ঠিক আছে, কত বছর, বোঝা গেল একই টি, এখানে টি একই জিনিস, ঠিক আছে। তাহলে P into 1 plus R by 100 whole N, ঠিক আছে, বোঝা গেল। তাহলে সমূল চক্রবৃদ্ধি, এখানে যেমন interest টা বেরোবে মানে সুদটা বেরোবে, এখানে কিন্তু সুদ প্লাস আসলটা বেরোবে। তাহলে আমাকে কি করতে হবে না, আমাকে সুদ আসল থেকে আসলটা বাদ দিয়ে দিলে সুদটা আমি পেয়ে যাব, বোঝা গেল। এই হচ্ছে দুটো সূত্র। এই দুটো সূত্র দিয়ে আমরা এই সরল সুদের অঙ্ক এবং চক্রবৃদ্ধি সুদের অঙ্ক করতে পারবো। ক্লিয়ার? এবারে দেখো আমরা এখানে আমি একটা অঙ্ক টুকেছি যেটা আমরা করে আমরা খুব সহজে আরও ভালো করে ব্যাপারটা বুঝে যাই। বার্ষিক 5% হার সুদে 1000 টাকার 2 বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ কত হবে? এবার আমরা সূত্রে ফেলে অঙ্কটা করি, ঠিক আছে। এখানে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, এটাও একটা পদ্ধতি। আবার আমরা সূত্রে ফেলে অঙ্কটা করলে কি হবে দেখো, দেখো একের অঙ্কটা বলছে বার্ষিক 5% হার সুদে 1000 টাকার 2 বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ কত? তাহলে আমরা প্রথমে সরল সুদ বার করে নিই। দেখো আমি শুধু দেখিয়ে দিতে চাইছি যে জাস্ট ক্যালকুলেশন করে কিভাবে করবে, তারপর ভালো করে লিখে আমরা পরে জিনিসগুলোকে আবার করে নেব, ঠিক আছে, যখন আমরা প্রশ্নমালা ধরে ধরে অঙ্ক করব তখন, ঠিক আছে। তা যাই হোক, তাহলে সরল সুদ দেখো, তাহলে সরল সুদ হবে, আমরা কি জানি এই সূত্রটা, তাহলে I interest তুমি লিখতে পারো নাও পারো, এখানে আমি সরল সুদ লিখে দিয়েছি, তাহলে আইটা আমরা ব্র্যাকেটের মধ্যে পুরে দিলাম। PRT by 100, P for principal মানে মূলধন, এখানে মূলধন কত 1000 টাকা, তাহলে 1000 ইন্টু আর মানে রেশিও মানে সরি রেট অফ interest মানে 5% বার্ষিক সুদের হার, তাহলে 5 টি, টি ফর টাইম 2 বছর, ঠিক আছে। আচ্ছা এরপর আমার সূত্রে কি আছে বাই 100, তাহলে 100, তাহলে বোঝা গেল। তাহলে I equal to P into R into T by 100 হলো। এবারে আমরা ক্যালকুলেশন করে যেটা পাবো সেটাই সুদ হয়ে যাবে। ওকে, তাহলে আমরা ক্যালকুলেশন করে দিই, দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, 50 দুয়ে 5 2 10, 10-এ 100, তাহলে আমরা পেলাম দু বছরে 1000 টাকার সুদ কত পেলাম না 100 টাকা। ঠিক আছে, বোঝা গেল? তাহলে এটা সরল সুদে বেরিয়ে গেল। এবার আমাকে বলেছে চক্রবৃদ্ধি সুদ কত হবে। ধরো চক্রবৃদ্ধি, তাহলে চক্রবৃদ্ধি সুদের সূত্র কি না সমূল চক্রবৃদ্ধি এটা, তাহলে সমূল চক্রবৃদ্ধি কত হবে দেখি আমরা। সমূল চক্রবৃদ্ধি মানে মূল মানে মূলধন, অর্থাৎ আসলটা প্লাস চক্রবৃদ্ধি, অর্থাৎ চক্রবৃদ্ধি হারে যে সুদটা একসঙ্গে এর মধ্যে আছে। ঠিক আছে, তাহলে সমূল চক্রবৃদ্ধি সমান পি, পি মানে কি আমার একই কথা প্রিন্সিপাল অর্থাৎ 1000। আচ্ছা, এখানে আছে 1 প্লাস আর বাই 100, আর কত না 5% অর্থাৎ 5 বাই 100 হোল এন, এন মানে কতগুলো পর্ব আছে অর্থাৎ টাইমটা 2 বছর। ঠিক আছে, এবার আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব, দেখো 1 প্লাস 5-এর 100 মানে আমরা লিখতে পারি যে 5 কুড়ি 100, 1-এর 20 এই হিসাবে লিখতে পারি, বা আমরা লিখতে পারি যে 105 বাই 100, এটা দুবার হোল স্কোয়ার আছে, আমরা তাহলে দুবার লিখে দেবো 105 বাই 100। ঠিক আছে, তাহলে যা হবে এত টাকা। ঠিক আছে, এবার আমরা যদি কাটাকাটি করি তাহলেই পেয়ে যাব যে কত হবে। ধরো আমরা এখানে দুটো শূন্য, তিনটে শূন্য কেটে দিলাম, আর এখানে তিনটে শূন্য কেটে দিলাম। এবার আমরা 105কে 105 দিয়ে গুণ করব। 105কে 105 দিয়ে গুণ করলে 11,025, আর নিচে আছে 10, ঠিক আছে, সমান কত হলো না 1102.5 বা 50 টাকা। ঠিক আছে, তাহলে 1102 টাকা 50 পয়সা। ঠিক আছে, তাহলে এটা কি সমূল চক্রবৃদ্ধি, মানে এর মধ্যে আসলও আছে আবার সুদও আছে। তাহলে সুদ কত হবে? অতএব সুদ সমান 1102.50 বিয়োগ কত না আমার আসল ছিল 1000, 1000 টাকাটা বাদ দিয়ে দিই আসলটা, তাহলে সুদটা পড়ে থাকবে, তাহলে হলো 102 টাকা 50 পয়সা। তাহলে চক্রবৃদ্ধি আকারে আমরা সুদটা কত পেলাম 102 টাকা 50, আর সরল সুদের হিসাবে আমরা পেলাম 100 টাকা। বোঝা গেল? এবারে দেখো এই চক্রবৃদ্ধি যে সমূল চক্রবৃদ্ধি এই যে সূত্র, এই সূত্রে আমরা আরও এক ধরনের অঙ্ক করতে পারি, সেটা হচ্ছে সমহার বৃদ্ধি বা সমহার হ্রাস। অর্থাৎ সমহার বৃদ্ধি বা সমহার হ্রাস, সম মানে সমান, হারে মানে সমান পরিমাণে বাড়া বা সমান পরিমাণে কমা। কোনো অঙ্ক যদি এরকম থাকে যেখানে আমরা দেখছি যে সমান হারে বৃদ্ধি পাচ্ছে বা সমান হারে হ্রাস পাচ্ছে কোনো মূল্য বা কোনো সংখ্যা, তাহলে আমরা তখন এই ফর্মুলা ব্যবহার করতে পারবো। ঠিক আছে, যেমন ধরো বর্তমানে কোভিডে আক্রান্তের পরিমাণ মানে রুগীর পরিমাণ দিন দিন কমছে। ধরে নাও যে প্রতি বছর 10% হারে কমছে, তাহলে এটা সমহারে হ্রাস। ওকে, আবার ধরো আমাদের দেশের জনসংখ্যা 2% হারে প্রতি বছর বাড়ছে, তাহলে এটা সমহার বৃদ্ধি। তাহলে এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে, এরকম সমস্যার ক্ষেত্রে আমরা কি করব, সমূল চক্রবৃদ্ধি যে সুদের বা চক্রবৃদ্ধি সুদের হারে যে সূত্রটা পাচ্ছি, এই সূত্রেই আমরা অঙ্ক করতে পারবো। এরকমই একটা অঙ্ক আমি এখানে লিখেছি, দেখো সেটা আমরা কিভাবে করব এই ফর্মুলাকে ইউজ করে। 4000 টাকা মূল্যের তোমার সাইকেলটির প্রতি বছর 2% হারে মূল্য হ্রাস হলে 3 বছর পর তার মূল্য কত হবে? দেখো তোমার সাইকেলটার দাম 4000 টাকা, প্রতি বছর 2% হারে মূল্য হ্রাস পাচ্ছে মানে কমছে, তাহলে 3 বছর পর তার মূল্য কত হবে? ঠিক আছে, তাহলে এটা দেখলাম সমহারে হ্রাস পাচ্ছে এবং 3 বছর পর তার মূল্য কত হবে। আমরা এই অঙ্ক এভাবেই করতে পারবো। তার আগে আমি বলি সমহার বৃদ্ধি আর সমহার হ্রাসের সূত্র। দেখো একটু বৃদ্ধি আর হারের সূত্রে একটু তফাৎ আছে। এখানে সমহার বৃদ্ধির ক্ষেত্রে কি করব আমরা, P into 1 বা plus R by 100 whole N, এটা সমহার বৃদ্ধিতে লিখছি। শুধু সমহার হ্রাসের ক্ষেত্রে আমরা কি করব না 1 minus R by 100 whole N করব, অর্থাৎ এই প্লাসটা সমহার বৃদ্ধিতে বসবে আর সমহার হ্রাসের ক্ষেত্রে মাইনাস বসবে। ক্লিয়ার? ওকে, তাহলে এবার আমরা এই অঙ্কটা যাই। দুইয়ের অঙ্ক, আমরা এখানে 4000 টাকা মূল্যের, তাহলে সাইকেলটা 3 বছর পর মূল্য কত হবে? তাহলে 3 বছর পর মূল্য কত হবে বলে লিখবে, 3 বছর পর মূল্য হবে বলে আমরা লিখলাম, ঠিক আছে, মূল্য হবে বলে আমরা তাহলে এই ফর্মুলাটা, অর্থাৎ পি মানে প্রিন্সিপাল মানে 4000, 1 minus R by 100, আর এর মান বলেছে 2%, ঠিক আছে, তাহলে 2 by 100 R whole N, N মানে কতগুলো টার্মস মানে 3 বছর, অর্থাৎ 3, ঠিক আছে, এত টাকা লিখে দেব। বোঝা গেল? এবার ক্যালকুলেশন করে যা পাবো সেটাই হবে 3 বছর পর আমার ওই সাইকেলের মূল্য। বোঝা গেল? তাহলে আমরা হিসাব করি, 4000 ইন্টু, এটা বিয়োগ করলে কত হয়, 100 মাইনাস 2 98-এর 100, 3 আছে হোল 3 মানে 98-এর 100 তিনবার বসবে, এত টাকা, ঠিক আছে। জাস্ট ক্যালকুলেশন করবে, বেরিয়ে যাবে। দেখো আমরা এখানে শূন্যগুলো কেটে দিই, এখানে তিনটে শূন্য কেটে দিলাম, ঠিক আছে। কেটে দেওয়ার পর আমাদের তাহলে এবার আমরা এটাকে গুণ করব, ঠিক আছে। 4 ইন্টু 98 ইন্টু 98 ইন্টু 98, এটা গুণ তোমরা করে নেবে, করলে দেখবে হবে 3764768, ঠিক আছে, 3764768, ঠিক আছে, এইটা হবে। এবং নিচে একের গায়ে তিনটে শূন্য থাকবে, ঠিক আছে। এটা এবারে আমরা এটাকে যদি ভাগ করি তাহলে হয় তিনটে শূন্য আছে, দশমিক তিন ঘরে গিয়ে আসবে 3764.768 এত টাকা। তোমরা 76-এ রেখে দিতে পারো বা 77 করে দিতে পারো প্রায়, ঠিক আছে। এই তাহলে 3 বছর পর আমার সাইকেলের দাম কত হবে না 3764 টাকা 76 পয়সা বা 80 পয়সা, বা এটাকে তোমরা 77 পয়সা এরকম ভাবতে পারো। অনেক সময় ধরে নেওয়া হয় পুরোটা কি 1 টাকা, যেহেতু আসন্ন মান 7 আছে 4-এর আগে, তাহলে 4-এর 1 যোগ হবে, মানে 3765 টাকাও ভাবতে পারো, কিন্তু সেগুলো অ্যাপ্রক্স অর্থাৎ প্রায় লিখে দিতে হবে। তো যাই হোক, ক্যালকুলেশন এটাই হবে, ঠিক আছে। তাহলে 3 বছর পর দাম হবে কত না এইটা বোঝা গেল। এইভাবে আমরা একটা ফর্মুলা দিয়ে সমূল চক্রবৃদ্ধির এই ফর্মুলা থেকে আমরা যেমন চক্রবৃদ্ধির সুদ নির্ণয় করতে পারছি, তেমন সমহার হ্রাস সমহার বৃদ্ধি এই অঙ্ক করতে পারবো।